মাশা আল্লাহ, মাশাল্লাহ। আমরা বাপ ছেলে যাচ্ছি মসজিদুল আমানে জুম্মার সালাত আদায়ের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, সুস্থতা দান করেছে আল্লাহ, সুস্থতা দান করেছে আল্লাহ। আমরা যাচ্ছি মাহে রমজান সিয়াম সাধনার, মাহে রমজান সিয়াম সাধনার চতুর্থ জুম্মা মোবারক, চতুর্থ জুম্মা অর্থাৎ শেষ জুম্মা। আমরা দুই হাজার পঁচিশের জুম্মার রমজানের শেষ জুম্মা এটাই আজকেই আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ। সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন আমাদের রোজা এবং জুম্মার নামাজ কবুল করেন এবং প্রত্যেককেই রোজা রাখা, নামাজ পড়ার তৌফিক দান করেন। এ রাব্বুল আলামিন রহমানের রাহিম, সর্বশক্তিমান অন্তর্জামিন, আপনি সুস্থতা দান করেছিলেন বলে আমরা সালাত আদায় করতে যেতে পারছি মসজিদুল আমানে। আজ রোজার রমজানের চতুর্থ জুম্মা অর্থাৎ শেষ জুম্মা, পৃথিবীর বুকে আপনার দেওয়ার দেওয়া সর্বোচ্চ যা তাহলে সুস্থতা, সেই সুস্থতা দান করেছেন বলেই আমরা যেতে পারছি মসজিদে। প্রত্যেককে সুস্থতা দান করেন, সেই সাথে হেদায়েত দান করবেন। হে রাব্বুল আলামিন রহমানের রাহিম, হেদায়েত একমাত্র আপনিই দান করতে পারেন, যা আর কারো ক্ষমতা নেই, আর কেউ পারবে না। আমরা প্রত্যেকেই নামাজে আসি, কেবলমাত্র জুম্মার নামাজ না, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারি। সেই সাথে নামাজ আদায়ের সাথে আমরা যেন নামাজ কায়েম করতে পারি। আদায় আর কায়েমের মধ্যে ডিফারেন্স যা অল্প জানার মধ্যে জানা। এখন যে কথাটা বলতেছি আমি, নামাজ কায়েম করা হলো এই যে আমি আমার ছেলেকে নিয়ে নামাজে যাচ্ছি, এমনি করে পরিবারের সকলকে সাথে নিয়ে নামাজ পড়তে পারা নামাজ কায়েম করার মধ্যে পড়ে। সেই সাথে যদি পুরা মহল্লা লোকজনকে নিয়ে সালাত আদায় করতে যেতে পারি, সেটা আরও বেশি ভালো কায়েম করার মধ্যে পড়বে।
আসলে নামাজ আদায় এবং কায়েমের ভেদাভেদ ডিফারেন্সটা আমি বললাম কেবল অল্প জানার থেকে। সেটা মহল্লার সকল লোকজনকে নিয়ে নামাজ পড়তে যেতে পারাকেই নামাজ কায়েম করা বলা হয়ে থাকে। এটা আমার অল্প জানার থেকে জানা এবং বলা। যাই হোক বন্ধুগণ, আজ আমি আসছি মাহে রমজান সিয়াম সাধনার সিয়ামের এই শেষ জুম্মা, চতুর্থ জুম্মা যাই বলি, দু হাজার পঁচিশ সে রমাদান আল মোবারকের চতুর্থ জুম্মার সালাত আমরা আদায় করতে যাচ্ছি। সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন পূরণ করে আমাদের মনের আশা, ঠিক না আব্বা? আমার ছেলে এবং আমি সহ আমার সপরিবার, সারা পৃথিবীর সমস্ত মুসলমানের সুস্বাস্থ্য কামনায় এবং সকল মৃত্যু ব্যক্তি জান্নাতবাসী করেন যেন এই রমজান আল মাহে রমজান সিয়ামের উসিলায়, সেই প্রত্যাশা। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।